আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। নিয়ে আসলাম একদম নতুনত্ব নতুন পদ্ধতিতে একটা আইসক্রিমের রেসিপি। আশা করি এই রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং অন্য মানুষের দেখার সুযোগ করে দেবেন। কিভাবে বানিয়ে নিলাম, এখানে মেন উপাদান আছে পাকা আম এবং ব্রেড, মানে রুটি। আমাদের ঘরে কিন্তু সবসময় সচরাচর রুটি থাকে, সেই রুটি দিয়ে বানিয়ে নেব মজার একটা আইসক্রিমের একটা রেসিপি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং দুর্দান্ত লাগবে। তাহলে পুরো রেসিপিটা দেখে নিন এবং সাথে থাকুন, পাশে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই অন্য মানুষের দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে লাগবে পাকা আম, একদম পাকা আমটা অবশ্যই মিষ্টিটা নেবেন, টক আম নেবেন না, তাহলে কিন্তু আইসক্রিমটা বেশি ভালো হবে না। আমি এটা ব্লেন্ডারে দিয়ে একদম পেস্ট করে নিয়েছি। এখন এটা আমি শুধু পেউরোটা বের করে নেবো, চেলে নিতে হবে জানি কোনো আঁশ টাশ না থাকে, সেটা বের করে নিতে। আর এখানে লাগবে রুটি, আমি 2 স্লাইস রুটি নিয়েছি, 2 পিস মাত্র রুটি এখানে ব্যবহার করব। দেখুন আমি কিভাবে বানাই। আর এখানে কিন্তু আমি 1 লিটার দুধ জাল করে, দেখুন 1 কাপের মতন দুধ মনে হয় হবে, আমি 1 লিটার দুধ পুরোটা জাল করে মানে একদম ক্রিমি করে নিয়েছি, দেখেই আপনারা বুঝতে পেরেছেন। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, যত আমটা যদি মিষ্টি হয় চিনিটা একটু কম লাগবে। এখানে কিন্তু কোনো ইসের আপনার কোনো কাস্টার্ড পাউডার, তারপরে এই আগার আগার পাউডার, কোনো পাউডার যা আছে আমি ব্যবহার করেন, অবশ্যই দুধটা জাল করে ঘন করে নেবেন। যদি 1 লিটার হয় তাহলে 1 কাপ দুধ মাত্র বানিয়ে নেবেন। যখন হয়ে যাবে আমি কিছুটা বাদাম দিয়ে দিলাম। এখানে বাদাম আমি একদম ব্লেন্ডার করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম পাউরুটি 2 পিস দিয়ে এখন সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেবো। এখন 2-1 মিনিটের মতন আমি এটা জাল করে নেব। যখন একদম আমার মনে হয়েছে একটু ঘন হয়ে গেছে, দুধ আমার আলাদা জাল করা ছিল, সেখান থেকে আমি 2-3 চামচের মতন এখানে দুধ ব্যবহার করেছি। অবশ্যই গরম দুধটা দেওয়ার জন্য চেষ্টা করবো যদি ঘন হয়। আমি কিন্তু এটা কোনো ব্লেন্ডারে দেবো না, জাস্ট আমি এই পথেই একটু মানে পাউরুটি এমনি নরম, যাতে যখন আইসক্রিমটা খাবো তখন জানি মুখে বাঁধে এবং খুব দেখতেও খুব সুন্দর দেখা যায়। এই পাউরুটির আইসক্রিমটাই একবার হলেও বানাই নেন, দুর্দান্ত টেস্ট পাবেন। দেখুন আমার হয়ে গেছে, একদম ক্রিমি ক্রিমি ভাব হয়ে গেছে, দেখেই বুঝে মনে হচ্ছে আমি ক্রিম বানাবো লাগছে এরমটা। দুধটা যত আমি ঘন করে নিয়েছি এরমটা মনে হওয়া লাগছে। এখন একটু আমি একটু ঠান্ডা করে নেওয়ার পর যে আমটা দেখতে হবে যত দুধ, এখন আমি খুব সুন্দর করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর তারপরে জাস্ট আমি 1 মিনিটের মতন জাল করে নেব, যাতে দুধটা মানে এই পাউরুটির আর দুধের সাথে আমটা খুব সুন্দর করে মিক্স হয়ে যায়। দেখুন এখন আমি একটা এই যেরকম আমরা কেকের বাটি বলেন, আপনার কাছে যদি মোড় হয় সেটাও আমি এই বাটিতে দিয়ে আমি এটা নর্মাল ফ্রিজে আমি রেখে দেবো কয়েক ঘন্টার জন্য। ঢেলে নিয়ে এসে উপর থেকে যত আমের কেক সরি আমের আইসক্রিম, এই জন্য উপর থেকে আমি একটু স্লাইট আম দিয়ে দিলাম সামান্য, এটা অপশনাল। এখন আমি এটা ঢেকে রেখে দেবো ফ্রিজে কয়েক ঘন্টার জন্য রেখে দেবো, এর ভিতর কিন্তু একদম সেট হয়ে যাবে।
দেখেই বুঝতে পারছেন আমি অলরেডি কিন্তু এটা কিন্তু আমার উঠানোর আগে কিন্তু কয়েকজন উঠে কিন্তু করা হয়েছে, চেক করা হয়েছে কেমন হয়েছে। একদম পারফেক্ট একটা আইসক্রিম। দেখুন কত সুন্দর দেখা যায়, এত লোভনীয়, একদম লেয়ারগুলো কিন্তু পারফেক্ট হয়ে উঠেছে। আবার আপনার মনে হবে না যে এই আইসক্রিমটা শুধু পাউরুটি এবং দিয়ে মানে আম দিয়ে বানানো হয়েছে, এর ভিতর কোনো ক্রিম হ্যাবিট কোনো ক্রিমই দেওয়া হয় নাই, এটা কখনো মনে হবে না। একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখেন, দুর্দান্ত লাগবে। ঘরে যদি এরম যদি থাকে পেপার থাকে, সেটা দিয়ে শুধু উপরে কখনো ডাকবেন না, একদম যেটা পুরি আম বানাবেন মানে কি আইসক্রিম বানাবেন তার উপর দিয়ে দিয়ে এখন সুন্দর করে দেয়, তাহলে কী হবে, যদি আপনি সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেন তাও কিন্তু পড়বে না, মানে বরফ পড়বে না, একদম নরম থাকবে, একদম এই আইসক্রিমটা পারফেক্ট হবে। ঠিক এরমটাই একদম উপর থেকে খুব সুন্দর করে এটা কাভার করে দেবেন, তাহলে কিন্তু একদম থেকে যাবে, কোনো বরফ পড়বে না। আমি যে পথে পদ্ধতিটা ইউজ করছি আপনারা এই পথে ইউজ করেন, কখনো আপনাদের আইসক্রিম নষ্ট হবে না। খুব সুন্দর একটা আইসক্রিম পাবেন, একবার হলেও ট্রাই করেন রেসিপিটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।